ইসলাম আমি সব জায়গায় মানতে পারবো না, ইসলাম আসলে সব জায়গায় মানা সম্ভব না, ঠিক আছে? আরে বন্ধু, আরে আসসালামু আলাইকুম বন্ধু, তুমি এখানে হঠাৎ কি ব্যাপার? ওয়ালাইকুম আসসালাম। আরে একটা গুড নিউজ আছে, শোনো তাহলে। গুড নিউজটা হচ্ছে আমার 3 দিন পর বিয়ে, বুঝছো? ও আচ্ছা, 3 দিন পর তোমার বিয়ে, আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো খবর। তো তোমাদের সবার দাওয়াত থাকলেও আমার বিয়েতে আসো তাহলে, তোমার পুরো ফ্যামিলি সহ। হ্যাঁ, আমরা অবশ্যই আসবো তোমার দাওয়াতে, সমস্যা নেই। আর হ্যাঁ, আর এটা তো বুঝতে হবে আমার বিয়ে তো, তাই না? তুমি তো জানো আমি কত ফেমাস। হুম। আর আমার বিয়েতে কমপক্ষে 500-600 বরযাত্রী যাবে, তাই না? তুমিও আসো সেখানে। আস্তাগফিরুল্লাহ ব্রো, এ কি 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 বলছো তুমি? এটা এটা তো হারাম। ইসলামে বরযাত্রী নামে কোনো সিস্টেম নাই, এটা সম্পূর্ণ হারাম। এটা সম্পূর্ণ বিধর্মীদের সংস্কৃতি, ইসলামের সাথে এর কোনো সম্পর্কই নাই। বরযাত্রী প্রথা আবার ইসলামে হারাম কেন হতে যাবে? হ্যাঁ, কোথায় পাও এগুলো তুমি? তুমি মানো অথবা না মানো, এটা হচ্ছে হারাম। আর কারণ ইসলামে মেয়ের বাড়িতে কোনো ধরনের খাওয়া দাওয়া নাই। হুম। ইসলামে যেটা আছে সেটা হচ্ছে তুমি বিয়ের পর তুমি নিজের বাড়িতে অলিমার করে খাওয়াতে পারো। এটা সুন্নাত, অলিমা খাওয়ানো এটা সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খাওয়াইছেন। কিন্তু তুমি যে বলতেছো যে বরযাত্রীর কথা, এইটা ইসলামে নাই, এটা টোটালি হারাম, এটা অপসংস্কৃতি এবং এটা বিধর্মীদের সংস্কৃতি সম্পূর্ণ। ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। হয়েছে, এসব বাদ দাও। এসব ফতোয়া তোমার কাছে রাখো। আর ইসলাম আমি সব জায়গায় মানতে পারবো না, ইসলাম আসলে সব জায়গায় মানা সম্ভব না, ঠিক আছে? আমার একটা পার্সোনালিটি আছে, সামাজিকতা আছে। আমি যদি বরযাত্রী না নিয়ে যেত মানুষ সময় কী বলবে? হ্যাঁ? মানুষ কী বলবে? চিন্তা করো একবার, মানুষ কী বলবে? মানুষের সামনে মুখ দেখাতে পারবো? সামাজিকতা তোমাকে ইসলাম, ইসলাম কি অসামাজিক ধর্ম মনে হয় তোমাকে নাকি তোমার কাছে, নাকি কি বলতে চাও তুমি? মানুষ কি বলবে? মানুষ কি বলবে না? তুমি যে মানুষকে দেখানোর জন্য এই কাজগুলো করছো, এই মানুষ কি তোমাকে মানে কিয়ামতের দিন বাঁচিয়ে নেবে নাকি?
গরুর গোশত, বিরিয়ানি, দই খুব হালাল খাবার, কিন্তু বরযাত্রী গেছেন জোর করে কেড়ে খাচ্ছেন, হালাল না হারাম? যৌতুক হালাল না হারাম? যৌতুক সব রকমের যৌতুকই যৌতুক, বরযাত্রী জোর করে যাওয়াও যৌতুক এবং হারাম। বিবাহে মেয়ের বাপার কোনো খরচ ফরজ না, বিবাহের মোহর দেবে কে?
অলিমা করবে কে? মেয়ের বাবা ইচ্ছা করে মেয়েকে কোনো হাদিয়া দিলে দিতে পারে, তার ঐচ্ছিক ব্যাপার। এবং আপনি তার বাড়িতে যে কয়জন যেতে পারবে সেই কয়জন যে খেয়ে আসবেন, এটা বৈধ। আপনার বেয়াই সাহেব বলল, বেয়াই সাহেব বরযাত্রীর কয়জন আসবে? তো কয়জন গেলে হয় ভাই বেয়াই সাহেব বলেন? তো জনা 50 আসুক। আপনি কি বললেন? যে বলেন কি বেয়াই সাহেব, আমার ছেলের অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয়, 50 জন গেলে তো একেবারে মান সম্মান সব চলে যাবে। কত যাবে? এক শতখানে তো যেতেই হবে। এরকম ঘটে না? ঘটে না? ঘটে, তাই না? আপনার ছেলের অনেক বন্ধু, অনেক আত্মীয়, এদের খাওয়ানোর দায়িত্ব কি আপনার পুত্রবধূর বাপের না আপনার? আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য দায়িত্ব দিয়েছেন অলিমা করে খাওয়াও। তোমার তো এত কুটুম থাকে, তোমার ছেলের এত বন্ধু থাকে, অলিমা করে তুমি খাওয়াবে, তুমি আর একজনের উপরে ডাকাতি করতে পারবে না। কথা বুঝতে পারেননি? তারপরও বাংলাদেশ বলে কথা, তাও সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, মুসলমান পরের দোষ খুব ধরে, নিজে যৌতুক নিলে নো প্রবলেম, আমিও নেব, আল্লাহ মাফ করেন, আস্তাগফিরুল্লাহ। কাজেই মুসলমানের দেশে আলেমরাও বিচার করবে না, আমরাও দাওয়াতে যাই, এরকম যৌতুকের বরযাত্রী আমরাও যাই। এখন মুসলমানের দেশ বলে কথা, ও যায় এনজিওতে টাকা নেছে, অথবা জমি বন্দুক থেকে টাকা নেছে, বা যে কোনোভাবে টাকা মাকা জোগাড় করে 100 জনের খাবার জোগাড় করেছে, যাবে কয়জন? 120 জন তো মিনিমাম। আর খাবে কি? দে দই, দে গোশত দে, পরে দেখা যায় পাতে অনেক পড়ে রয়েছে। এর চেয়ে আমার তো বিশ্বাস যে দু একটা শুয়োর জবাই করে না টাকা দিয়ে কিনে খেলে গুনাহ কম হতো। এ তো ডাকাতি, এ তো চাঁদাবাজি, সন্ত্রাসী, অথচ আমরা এটা খাচ্ছি। আমরা পরের ভুলগুলো ধরি, নিজেরগুলো ধরি না। কাজেই হারাম খাওয়া থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন।